4 লাখ টাকার নিচে আজকে দর্শক আপনাদের জন্য থাকছে টয়োটা হাইস গাড়ি। মডেল কত ভাই এটার?
এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা কোথায় আছে
গাড়িটা আছে মোটর গাড়িতে, আর মোটর গাড়ির ঠিকানা হচ্ছে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলাতে,
আমি একটু দেখাই দিই। আপনারা যদি নারায়ণগঞ্জে যে রোডটা আসছে, আপনার যদি সহজ কথা বলি যাত্রাবাড়ির দিক থেকে, তো আপনারা যে সাইনবোর্ড মোড়টা আছে, সাইনবোর্ড মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে ওটা ধরে সামান্য একটু আগালেই ওখানে আপনারা কিন্তু দেখা গেছে আসার জন্য রিক্সা পেয়ে যাবেন।
যাত্রাবাড়ি। জি
আর যদি আপনি নিজের গাড়ি নিয়ে আসেন তাহলে কোথায় আসবেন? এই যে সামনে হচ্ছে ভুইগড় A to Z school, এটা যেখানে অবস্থিত সেটা ঠিক অপোজিট সাইডে অবস্থিত হচ্ছে মোটর গাড়ি 3S centre. আপনারা গুগল ম্যাপে মোটর গাড়ি 3S centre পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। আর যদি এক্সাক্ট লোকেশন লাগে ভাইদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
জি স্যার,
তো আমরা আজকে যে গাড়িটা দেখছি এটা কত মডেলের ভাই?
এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, অরিজিনাল নিচ না, জিএল গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 4 ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর, 3Y engine.
এটা কি জিএল না সুপার জিএল? জিএল গাড়ি না? আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু ভালোই আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই,
আবার আলহামদুলিল্লাহ সাইড থেকেও কিন্তু কালারটা ভালো, রঙের টাচ আপ করানো আপাতত করানো আছে ইনশাল্লাহ।
রঙের কাজ নাই, রঙের কোনো কাজ নাই।
গ্লাসগুলো কোনো ফাটা নাই, সবগুলোই ফ্রেশ আছে ইনশাল্লাহ। টায়ার রিমগুলো কিন্তু যেভাবে পাচ্ছেন লম্বা সময় ব্যবহার করা যাবে। এই গাড়িটাতে টোটাল 12 সিট পাচ্ছেন। আর এসি তো রানিং নাই না?
এটা না এসি কমপ্লিট নাই, এসি কমপ্লিট নাই।
এসি কমপ্লিট নাই, যেভাবে আছে সেভাবে নিতে হবে।
এটা গাড়িটা পেপারস ফেল অবস্থায় পেয়ে যাবে, 4 ডোরের গাড়ি।
যারা একটু সিট বেশি লাগবে এরকম একটা গাড়ি খুঁজেন, বাজেট একটু কম, তাদের বলতে চাই এই গাড়িটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন।
জি,
আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন 4টা টায়ার রিম সহ কিন্তু ভালোই আছে, আশা করা যায় লম্বা সময় ধরেই ব্যবহার করতে পারেন। আর যেহেতু সিএনজি করা আছে, ফুয়েল নিয়েও টেনশনের কিছু নাই। আপনি তেল এবং গ্যাস যেটা দিয়ে নর্মালি আপনারা গ্যাসে ইউজ করতে পারবেন, অনেক কম টাকার মধ্যেই কিন্তু গাড়িটা ব্যবহার করা সম্ভব।
গ্যাসে ইউজ করতে পারবে। জি,
এই গাড়িটার দামটা জানতে চাই, কত টাকা দিবেন?
তিনের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গ্যাসে চালিত, 3Y engine বিশিষ্ট গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা।
3,60,000। এরপর তো ডিসকাস করার অপশন আছে, যদিও অনেক বড় ডিসকাউন্ট হবে না, হয়তো সামান্য কিছু ছাড় হবে।
জি, এরপর অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসেন ইনশাল্লাহ মোটর গাড়ি থেকে গাড়িটা নিতে পারেন। এর বাইরে 12 সিটের কিন্তু L300 আছে, নোয়া আছে ফুল পেপার আপডেট সহ।
N300 আছে।
এছাড়াও এই পাশে পেপার আপডেট সহ প্রাইভেটও আছে। আপডেট অথবা ফেল যেই কন্ডিশনে গাড়ি নিতে চান না কেন মোটর গাড়িতে পেয়ে যাবেন। তো চলুন ঠিকানাটা আরেকবার জেনে নেই ভাইয়া, ঠিকানাটা।
ঠিকানাটা হচ্ছে মোটর গাড়ি 3S centre, signboard থেকে, অর্থাৎ যাত্রাবাড়ি শনির আখড়া পার হয়ে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় কড়ইতলাতে।
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।